এই রংপুর থেকেই এই চাঁদাবাজদের এবং ক্ষমতালোভীদেরকে এবং যারা নাকি দেশের টাকা বিদেশে পাচার করে এবং যারা বিদেশের দাবিদারি আমাদের সে বাস্তবায়ন করতে চায়, ওদেরকে না বলে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে।
রংপুরের কালেক্টরেট ঈদগাহ মাঠে আজ দেখা গেল এক ভিন্ন দৃশ্য। হাজারো মানুষের সামনে চরমোনাই পীরের কণ্ঠে শোনা গেল সরাসরি হুঁশিয়ারি, চাঁদাবাজ, ক্ষমতালোভী, বিদেশি তাবেদার বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে। কিন্তু কেন এত তীব্র ভাষা, আর কেন এখনই রংপুর হলো রাজনীতির কেন্দ্র? রংপুরের কালেক্টরেট ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয় jamaat e islami সহ আট দলের বিভাগীয় সমাবেশ। ভিড় ছিল সকাল থেকেই, জেলা উপজেলা থেকে দলে দলে নেতাকর্মীরা এসেছেন। অনেকে বলছেন সাম্প্রতিক সময়ে এটি ছিল এলাকার সবচেয়ে বড় রাজনৈতিক জমায়েত। এই সমাবেশ শুধু উপস্থিতির কারণে নয়, বরং বক্তব্যের কড়া সুরের কারণেই এখন দেশজুড়ে আলোচনায়। প্রধান বক্তা ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম স্পষ্ট ভাষায় বলেন, এই রংপুর থেকেই চাঁদাবাজ, ক্ষমতালোভীদের না বলে উৎখাত করতে হবে। তিনি আরও বলেন, যারা দেশের টাকা পাচার করে, যারা বিদেশি তাবেদারি করে, যারা মায়ের কোলকে সন্তানহারা করছে, তাদের বিরুদ্ধে মানুষের রাস্তায় নামা ছাড়া আর কোনো বিকল্প নেই। তার বক্তব্যের বড় অংশ জুড়ে ছিল নতুন স্বাধীনতার পরিবেশ। আবু সাইদের প্রসঙ্গে তিনি বলেন, যেভাবে তিনি হাত বাড়িয়ে স্বাধীনতার পরিবেশ তৈরি করেছিলেন, তেমন এক পরিবেশ নাকি আবার তৈরি হচ্ছে। সমাবেশে বিশালভাবে আলোচিত হয়েছে জুলাই সনদকে আইনি বৈধতা, দলগুলোর ভোট অনুযায়ী উচ্চকক্ষে আসন বন্টন, জাতীয় নির্বাচনের আগে পৃথক গণভোট, দৃশ্যমান বিচার এবং দেশের মৌলিক কাঠামোতে পরিবর্তনের দাবি। চরমোনাইর পীর অভিযোগ করেন, যারা ক্ষমতার জন্য ডাবল পাগল হয়ে গেছে তারা এসব সংস্কার ঠেকাতে চাইছে। জামায়াতে ইসলামীর নেতারা বলছেন, চুয়ান্ন বছরে দুর্নীতির পাহাড় তৈরি হয়েছে, গত পনেরো বছরে লাখ কোটি টাকা পাচার হয়ে গেছে। সৎ নেতৃত্ব এলে বাংলাদেশ সিঙ্গাপুর থেকে উন্নত হতে পারে। তারা বিশ্বাস করছেন এই সমাবেশগুলো গণজোয়ার তৈরি করছে এবং আগামী নির্বাচন হবে ইসলামপন্থী শক্তির জন্য টার্নিং পয়েন্ট। সমাবেশে একের পর এক বক্তা দ্বিতীয় স্বাধীনতা ও ইসলাম কায়েম করার যুদ্ধ বিষয়গুলো তুলে ধরেন। জামায়াত নেতারা বলেন, দুই হাত তুলে ওয়াদা করুন, আল্লাহর আইন চালু করতে জীবন দেবেন। এই ভাষায় স্পষ্টভাবে দেখায় আন্দোলনের লক্ষ্য শুধু নির্বাচন নয়, বরং দেশের ভবিষ্যৎ দিক নির্ধারণেও তারা বড় ভূমিকা নিতে চাইছে। আজকের বক্তব্য, উপস্থিতি এবং রাজনৈতিক বার্তা সব মিলিয়ে বোঝা যাচ্ছে আট দল খুব স্পষ্টভাবে নির্বাচনের আগেই বড় ধরনের পরিবর্তনের দাবি তুলছে। আগামী কয়েক সপ্তাহেই বোঝা যাবে এটি কি শুধু সমাবেশ নাকি নতুন রাজনৈতিক বাস্তবতার শুরু।